কি রান্না বাড়ি করো?
আজকে যে বোয়াল মাছের মাথা দিয়ে নাড়াচাড়া রান্না করুম, বড় বোয়ালের মাথা, মানে সব কিছু রেডি করে নিয়েছি।
পিস পিস করো।
যে তোমার বড় বাবার দেখতে গেছিলাম, এই কারণে এই কারণে এমনি অনেক লেট হয়ে গেছে গা।
হুম।
তো আমার দাদুর শরীর অসুস্থ, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ওনারাকে একটু দেখতে গেছিলাম, খাওয়াই দাওয়া আসলাম, তো এই কারণে একটু লেট হয়ে গেছে রান্না করতে, এই কারণে সব কিছু দেখাইনি, একবার ধুয়ে টুয়ে মানে ভাজতেছি, সেটা দেখেন। আর রান্নাটা কীভাবে করি সেটা দেখেন।
মা তো এখানে মাছ ভাজতে আছে, আর এখানে দিদি আনাজ কাটতেছে। কি কি দিবা? আলু আর বেগুন।
কড়াইতে তেল দিয়ে দিলাম, সোমবারে তেজপাতা দেবো, কারণ জিরা থাকলে জিরা দিতাম, আমার মানে বাসায় জিরাটা অনেক, তাই জিরা দিলাম না। আপনারা অবশ্যই এভাবে যদি রান্না করেন তাহলে জিরা দিবেন। এই জন্য তেজপাতাই দিলাম সোমবারে। আর দেখেন এই যে এখানে আমি ছোটো ছোটো করে আলু, তারপরে পটল আর বেগুন একসাথে কেটে নিচ্ছি, তো মা কেটে দিতেছে। একটু ভাজা ভাজা করবো, তারপরে হলুদ মরিচ দিয়ে দিব। যে ভাজা ভাজা হয়ে গেছে, তো কাঁচামরিচ দিয়ে দিলাম, খালি করা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো হলুদ মরিচ দিয়ে একটু ভালোভাবে কষাবো। তো আলু টালু সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এখন এই যে যে মাথাগুলো দিয়ে দিব, মাথা আর এলো ফুটকা একসাথে নাড়াদা নিব সব। তো এই যে মাথাটা দিয়েও কষাই নিছি, এখন এই যে জল দিয়ে দিলাম। না না দিলে সিদ্ধ দেবো না, একটু মাখা মাখা করে রান্না করবো, তাই আর জল দিব না। এই যে তরকারিটা হয়েছে, তো এখন এই যে জিরার গুঁড়ি দিয়ে দিলাম, আর এই যে সামান্য গরম মশলার গুঁড়ি।
একবার তোমার পিঠা ছিল না।
হাতে কিছু ধনে পাতা ছেড়ে দিলাম। এই যে রান্নাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব আমি। পুঁটি মাছ, আজকে পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে চচ্চড়ি করবো। তো এই যে মাছগুলো একদম মানে ধুয়া লবণ টবণ হলুদ দিয়ে মাখাই নিছি। তো এখন মাছগুলো ভেজে নিই। মাছগুলো আগে ভাজি। মাছ ভাজা হয়ে গেছে, একটু একটু ভাজা ভাজা হোক, হালকা ভাজা ভাজা হয়েছে। তো এখন এই যে সামান্য হলুদ দিয়ে দিলাম। তো এখানে আর অন্য কোনো কিছু দিব না আজকে, শুধু নামানোর আগে একটু ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর আজকে শুধু এই কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করবো, একদম সাদা মাথা তরকারি। মূলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ। এখন এই যে ঢাকা দিয়ে দিব মূলাটা। দেখেন তেল ছেড়ে দিচ্ছে। এই যে কষাইতে কষাইতে এখন এই যে হালকা জল দিয়ে দিব, আর এই যে মাছগুলোও দিয়ে দিব। তো মাছ মাছের ভিতরে মানে পেটের ভিতরে অনেক ডিম আছে, তো এই কারণে মাছটা আমি আগেই দিয়ে দিলাম যাতে একসাথে মাছটা সিদ্ধ হয়ে যায়। যে পাপড়ি তো কোনো মাছই খাবে না, তো পাপড়ি তো মাছ খায় না, তো পাপড়ির জন্য আজকে আলু ভাজি করলাম। যে পাপড়ি আলু ভাজি দিয়ে ভাত খাবে। আর এইদিকে যে আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন তরকারিটা তেল বেশি। এখন এই যে ধনে পাতা দিব।
তো আমি আজকে আর কোনো মশলা দিব না এই তরকারিটায়, মূলা চচ্চড়িতে এমনিতেই মজা লাগে মূলা চচ্চড়ি। অঞ্জন খাইবেন আজকে মূলা চচ্চড়ি?
হুম।
তো অঞ্জন আগে মূলা চচ্চড়ি খাইতো না, এখন আস্তে আস্তে সব কিছু খাওয়া শিখতেছে, মানে নতুন করে সব কিছু খাওয়া শিখতেছে। রান্না বাড়া শেষ। তো এই যে দেখলেন, তো এই যে তরকারিটা রান্না করছি আর মূলা চচ্চড়ি রান্না করছি। তো আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। আর কালকের ছিল ডাল আর হচ্ছে ইলিশ মাছের হচ্ছে সর্ষা ইলিশ, আজকে এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। দেখেন এদিকে পাপড়ি পড়তেছে, পাপড়ি ম্যাডাম আসছে ওই যে।
আমি না
চার ছয় চব্বিশ।
চব্বিশ
কিন্তু আমরা অত দূর পর্যন্ত যাবো না। ছয় একে ছয় দোকানে তিন ছয় তো কত যায়?
ছয় বারো
আঠেরোতে কত যাবে?
ছয় বারো না তিন
তারপর ছয়ের নামটা,
ছয়
তারপর ছয়ের নামটা বিয়াল্লিশ গুনেন ছয় একে ছয় দোকানে তিন ছয় চার
ছয় বারো
মূলা তরকারি আমার এমনিও ভালো লাগে, বাবার মা একদম
ছয় পাঁচ ছয় তিরিশ, ছয় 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 সাতটা
আট নয়
মাছের পেটটা একদম ডিমে ভরা।
বিয়াল্লিশ, ছয় সাতটা কত হবে উত্তর?
ছয় সাত আট না আট
হুম, মজা হয়েছে।
ছয় সাতা যদি বিয়াল্লিশ হয়, ছয় আটা
এটা তো মূলার সিজন না, তারপর রান্না করছি, মানে মজাই লাগতেছে।
দেবো
মা একটু নিমো।
আর কি পড়াচ্ছি? সমাজ বিজ্ঞান।
বাবার কাছে কেমন লাগছে মূলা তরকারি?
মূলা তরকারি খুব ভালো লাগতেছে, কইলা মাছ দিয়া তরকারি না ভালো লাগে।
ভালো লাগতেছে।
তোমার এগুলা দিকে সাইনে
তারপরই।
বাবা বইচা মাছ পাওয়া যায় না অনেক বাজারে, বাজারে বলে এই যে চকে আর কদিন পরে বইচা মাছ তো মজা লাগে অনেক।
আর কদিন পরে
নতুন জল আইলে, নতুন জল আইছে না অনেক?
জল
গাঙ্গে দিই কত, আজকে গেলাম কত জল দিই গাঙ্গে, অনেক জল।
জল থাকে।
চকের জ্বালা। তো এই যে বুড়িগঙ্গার জল অনেক মানে বেড়ে গেছে, আজকে দেখলাম।